নখের ভেতর নষ্ট ময়লা, চোখের ভেতর প্রেম, চুলের কাছে ফেরার বাতাস দেখেই শুধালেম, এখন তুমি কোথায় যাবে? কোন আঘাটার জল ঘোলাবে? কোন আগুনের স্পর্শ নেবে? রক্তে কি প্রবলেম? হঠাৎ তাহার ছায়ায় আমি যেদিকে তাকালেম, তাহার শরীর মাড়িয়ে দিয়ে দিগন্তে দুই চক্ষু নিয়ে আমার দিকে তাকিয়ে আমি আমাকে শুধালেম, এখন তুমি কোথায় যাবে? কোন আঘাটার জল ঘোলাবে? কোন আগুনের স্পর্শ নেবে? রক্তে কি প্রবলেম?